আমরা তো জানি শরৎকালে শিউলি ফুল ফুটে, কিন্তু বসন্তকালেও যে শিউলি ফুল ফুটে এটার প্রমাণ হয়েছে আমার বারান্দাটা। আজ দুই দিন যাবত আমার শরীরটা খুব একটা ভালো না, তা আমি একটু বারান্দায় গেলাম, গিয়ে দেখি কি একটু হালকা সুন্দর একটা স্মেল। কিরে, কোথায় থেকে এত সুন্দর স্মেল আসতেছে? দেখি আমার বারান্দার কাছে শিউলি ফুল ফুটে আছে। দেখে তো আমার মনটা মুহূর্তের মধ্যে ভালো হয়ে গেছে, মানে শরীরটাও একটু ভালো ফিল করতেছি। আসলে একটা ফুল ফুটতে দেখলে কারো শরীর ভালো হয়ে যায়, এটা একমাত্র প্রমাণ হয়েছে আমি আমার বারান্দাটা কি সুন্দর। এখানে আমার পছন্দের আমি দুইটা ফুল গাছ লাগাইছি। এই যে শিউলি ফুলটা দেখে আমার খুবই আনন্দ লাগতেছে, আমার মন ভালো হয়ে গেছে, এমন আমি একটু সুস্থতা ফিল করতেছি। এটা আমাকে একটা ডাক্তার বলছিল যে আপনার যদি জায়গা থাকে তাহলে আপনি একটু ফুল গাছ লাগাবেন, একটা ফল গাছ লাগাবেন, দেখবেন যদি একটু ফুল ফুটে আপনার মন ভালো হয়ে যাবে, আপনি একটু ভালো ফিল করবেন। সত্যি। আল্লাহ হাফেজ।